শিল্পীর গানের কথার মতো আসলে বলতে হয়, কত অশ্রু ঝরালে হৃদয় হবে সিক্ত। ঠিক এভাবেই যদি বলি, আর কত ব্যর্থ হলে তারা যাবে দলের বাইরে। soumya sarkar, litton kumar das, Najmul Hossain Shanto, এই তিন ক্রিকেটার আর কি করবে? তারা কি জাদু করেছে বাংলাদেশের ক্রিকেটে? একের পর এক ব্যর্থতা তাদেরকে গ্রাস করে রাখছে আর টিম ম্যানেজমেন্ট তাদেরকেই বারবার খেলাচ্ছে। এবারকার বিশ্বকাপের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটা ছিল ভারতের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটা, যেই ম্যাচটাতে তারা একটা শক্ত প্রতিপক্ষ পেয়েছে এবং একমাত্র ওয়ার্ল্ড কাপ শুরু হবার কিছুদিন আগে এই ম্যাচটা এবং ওয়ার্ল্ড কাপের ভেন্যুতে এই ম্যাচটা। সো সব মিলে বাংলাদেশের জন্য প্রিপারেশনের জন্য, প্রস্তুতির জন্য এটা ছিল পারফেক্ট একটা ব্যাটেল বা লড়াই। সেখানে বাংলাদেশ কেমন করে? আমরা আগে বিভিন্ন সময় অজুহাত দিতে দেখেছি, জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র তারা ছোট দল, তাদের বিপক্ষে খেললে বাংলাদেশের প্রস্তুতিটা বিশ্বকাপের হবে না। আবার তাদের বিপক্ষে হেরেও খোঁড়া যুক্তি দিতে দেখেছি, ক্যাপ্টেন বলছে উইকেট ভালো নয়, বাংলাদেশে আমরা এমন ধরনের উইকেটে খেলিনি সেই কারণে পারিনি। সো অনেকে বলছে এই ছোট দলের সঙ্গে বাংলাদেশ তবুও হেরে গেছে। এই হারার পরও বাংলাদেশ হয়তো এটা বাংলাদেশ নয়, আমরা বিশ্বাস করতে চাই না যে এইটা আমাদের বাংলাদেশ নয় যারা জিম্বাবুয়ের কাছে হারবে, যারা যুক্তরাষ্ট্রের কাছে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচের সিরিজ হারবে, এটা আমাদের বাংলাদেশ নয়। আমাদের বাংলাদেশ কোনটা? ভারতের বিপক্ষে আমাদের বাংলাদেশ হবে, আসল লড়াইটা সেখানে হবে। সেইখানে ভারত আমাদের নিয়ে ছেলে খেলা করেছে, আমাদের প্যান্ট খুলে রেখে দিয়েছে। ঋষভ প্যান্ট, তিনি কিন্তু আমাদের প্যান্টটাই খুলে দিয়েছে যেভাবে ব্যাট করেছে এবং আমাদের নিয়ে ছেলে খেলা করেছে। কেন এই কথাটা বললাম? ঋষভ প্যান্ট আজকে বাংলাদেশের বোলারদের নিয়ে মনে হচ্ছিল উপহাস করছে। ওনার একটা শট ছিল আজকে, যে শটটার নাম ধারাভাষ্যকাররা পর্যন্ত খুঁজে পাননি। এই শটটা কোনো ক্রিকেটার আগে কখনো খেলেননি। আমরা অনেক শট দেখেছি, ক্রিকেটারদের স্পেসিফিক কিছু শট থাকে, দিল স্কুপ আমরা দেখেছি, দিলশান যেমন খেলেছে, সো এরকম শট থাকে। কিন্তু আজকে যে শটটা খেলেছে, অদ্ভুত একটা শট খেলেছে লেগ সাইডের দিকে ঋষভ প্যান্ট, এবং বাধ্য হয়ে ধারাভাষ্যকাররা বলছিলেন এটা ঋষভ প্যান্ট স্পেশাল শট, কারণ এটা কোনো শট না এবং এই শটের কোনো সৌন্দর্যও ছিল না। মনে হচ্ছিল পাড়ার ক্রিকেটের কোনো বোলাররা, আনকোরা বোলাররা বল করছিলেন, যেভাবে পারছিলেন সেভাবে খেলছিলেন। রোহিত শর্মা এক হাতে বাউন্ডারি মারছিলেন, মানে বাংলাদেশকে তারা গোনায় ধরছিলেন না। ইভেন যখন তাওহিদ হৃদয় একটা বড় শট খেলতে গেল, বাউন্ডারি থেকে অনেক আগে রবীন্দ্র জাদেজা ক্যাচ লুফে নিলেন, তখনও বাউন্ডারি লাইন অনেক দূরে ছিল, কিন্তু তিনি কি করলেন, ক্যাচটা ধরে ধীরে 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 বাউন্ডারির দিকে যাচ্ছিলেন। বাংলাদেশকে বোঝাচ্ছিলেন এই বল তোমরা মেরে নিতে পারছিলে না, আমি নিয়ে যাচ্ছি, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। অপমান, লজ্জা বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য। তারা আজকে বিশাল এক লজ্জা উপহার দিয়েছে এবং তারা উপহাস হিসেবে নিয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানদের। এটার জন্য দায়ী কে?
আমি বলবো 1 নম্বর litton kumar das, soumya sarkar, Najmul Hossain Shanto. বাকিরা টুকটাক কখনো ভালো করছে, কখনো খারাপ খেলছে, স্ট্রাগল করছে, আবার ফিরে আসছে। তানজিদ tamim কে দেখেন, আজকে বড় রান করতে পারেনি, 17 রান করেছে, কিন্তু তিনি তো রেগুলার একটা চেষ্টা করছে। তিনজন ব্যাটসম্যান আউট হয়ে গেছেন, তিনি উইকেটে ছিলেন, কিন্তু থাকতে পারেননি কে? soumya sarkar. বলের লাইন মিস করে এই হয়ে ফিরে গেছেন। litton kumar das অদ্ভুতভাবে আউট হয়ে যাচ্ছেন, বলের লাইনই ধরতে পারছেন না, সোজা ব্যাট খেলছেন না, ক্রস ব্যাটে চালাচ্ছেন, বোল্ড হয়ে যাচ্ছেন। এবং নাজমুল হোসেন শান্তের কথা কি বলবো, তিনি তো সার্কেলই পার করতে পারছেন না। যে বলটা উঠিয়ে খেলতে গেলেন তিনি 22 গজের মধ্যেই ক্যাচ দিয়ে আউট হয়ে যাচ্ছেন, তিনি সার্কেল পার করতে পারছেন না। অদ্ভুত অদ্ভুত সব আউট হয়ে যাচ্ছেন এই তিন ব্যাটসম্যান, এবং তারা তিনজনই কিন্তু রেগুলার দলের সঙ্গে থাকছে। লিটন একের পর এক ব্যর্থ হচ্ছে, তাকে উইকেট কিপার কোটায় জাকের থাকা সত্ত্বেও, জাকের আলী থাকা সত্ত্বেও তাকে কেন রাখা হচ্ছে? তাকে রাখতেই হবে। এটা কোন জাদু করেছে বিসিবিকে, টিম ম্যানেজমেন্টকে, এটা তারা ছাড়া হয়তো আর কেউ জানে না। কোনো যুক্তিই নেই লিটন কুমারকে দলে রাখার। উইকেট কিপিং করিয়ে হলেও তাকে দলে রাখতে হবে, তাই তাকে দলে রাখা হচ্ছে এবং তিনি একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছেন। কারণ লিটন জানে তিনি যত খারাপই করুক টিম ম্যানেজমেন্ট তাকে দলে রাখবেই, যার কারণে তিনি কিন্তু একের পর এক ব্যর্থ হয়ে যাচ্ছেন। নাজমুল হোসেন শান্ত টি-20 ক্রিকেটে 6 বলে 0 রান করছেন। এই ব্যর্থতার দায়গুলো আসলে কার? ব্যর্থতার দায়গুলো তাদের। প্রভাবটা কার উপর পড়ছে? প্রভাবটা পড়ছে ক্রিকেট প্রেমীদের উপর, প্রভাবটা পড়ছে বাংলাদেশের উপর, প্রভাবটা পড়ছে বাংলাদেশের লাল সবুজের পতাকার উপর। আপনারা এভাবে খেলতে পারেন না, খেললে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কেন এখন পর্যন্ত তাদেরকে কোনো রকমের জবাবদিহিতার আওতায় আনছে না? কেন শেখ মাহাদি তো বিপিএল এ পরীক্ষিত ওপেনার, তিনি তো বিপিএল এ ওপেনিং এ ভালো করেছে, কেন তাকে ওপেনিং এ আনা হচ্ছে না? কেন বারবার সৌম্য এবং লিটনকেই ট্রাই করা হচ্ছে? কেন শেখ মেহেদিকে ওপেনে আনা হলো না? যদি তারা এই ব্যর্থ হয়, আপনারা জানেন ব্যাকআপ ওপেনার হিসেবে মেহেদী হাসান মিরাজ ন্যাশনাল টিমেও খেলেছে, মেহেদী হাসান মিরাজকে কেন দল থেকে বাদ দেওয়া হলো? কেন তাকে আনা হলো না? পারভেজ হোসেন ইমন, যিনি পরীক্ষিত ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন তানজিদ tamim এর সহকারী হিসেবে একসঙ্গে ওপেন করেছে, সেই ইমন কোথায়? কোথায় এনামুল হক বিজয়? আপনারা এত অপশন থাকতে কেন আপনারা অপশন দেখছেন না? আপনারা শুধু এই কয়েকটা গুটি কয়েকটা ক্রিকেটার ভালো খেলুক খারাপ খেলুক তাদের নিয়ে আছেন। আপনারা কি ইচ্ছে করে বাংলাদেশকে লজ্জায় ডোবাতে চান? আপনারা তো প্লেনে চড়ে ঘুরবেন, আপনারা 5 স্টার হোটেলে থাকবেন, কারি কারি টাকা কামাবেন, কিন্তু যাদের একদিনের মজুরির টাকা দিয়ে তারা ক্রিকেটটা দেখতে যায়, ক্রিকেটটা ভালোবাসে, তাদের মূল্য কেন আপনারা দিচ্ছেন না? তাদের ভালোবাসার প্রতিদান কেন দিচ্ছেন না? দেয়া উচিত। এখনো সময় আছে, বিশ্বকাপ শুরু হতে আরও কিছুদিন সময় আছে। যারা আছে তাদের মধ্যে থেকে যারা পারফর্ম করছে, যারা ভালো খেলছে তাদেরকে রাখেন, যারা খারাপ করছে তাদেরকে বাদ দিন। বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে এখনও শৃঙ্খলায় আসেন, বাংলাদেশের ক্রিকেটটাকে রক্ষা করেন।